হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ হচ্ছে আমার প্রিয় বান্ধবী নেপালির বিয়ে।
ওরে ভাই, কি হাসি! তুমি যাবা আমাদের সাথে? হ্যাঁ?
যাইবো, তুই ই করিস।
পরে তোমার কান্ডা। আরো মেকআপ আছে, বসো, কয়টা বাজিবার পারে?
মেকআপ তো করাই আছে, খালি ইয়েটা লাগাবি।
আর চুল লাবি নি, কি করিস?
চুল তো মতো।
ওরে ভাই, আর বলে খুব। তো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি।
ধর, এটা ধর। এটা ধর, পেনটা ধর।
কেমন লাগছে কমেন্টে জানিও।
বিয়ে খান তোরে।
মোরে তো। কিছু ক। বসো না, বস।
তো ফাইনালি আমরা রেডি, তো চলো এবার যাওয়া যাক।
হাই করে দাও। বাক্স, তো কিছু কবো?
আমার বান্ধবীরা চলে যায়, আমার কষ্ট লাগতেছে, আর কি বলবো?
ফাইনালি আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম, আর নেপালিকে এখনো রেডি করা হয়নি, ও রেডি হচ্ছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আমাকে কে মেকআপ করে দিয়েছে সেটা কিন্তু সিক্রেট, আমি কিন্তু তোমাদেরকে পরে বলবো। আর আমার কিন্তু সাজটা ভীষণ ভালো লেগেছে, তাকে আবারও বলছি thank you so much. কি বলবো তোমাকে, বলার মতো কোনো ভাষাই নেই, ভীষণ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে।
এরা দুই বান্ধবী একটাই হয়েছে, অনেকদিন পর দেখা হঠাৎ। ওই যে ওদের রে, ওদের রে আজকে। এমন বান্ধবী।
আমি এদিকে সম্প্রণকে বলছিলাম যে দেখ দেখ আমার ক্যামেরাটা কি সুন্দর। তারপর আর কি আমাদের যেটা কাজ আর কি, ফটো আর ভিডিও। এদিকে দেখো বাক্স শুরুতেই মানে বলছে কি আমি আগে বসে অনেক ফটো ভিডিও করব, তারপর নেপালি বসবে। তো দেখো এসেই আমরা ফটো ভিডিও করা একদম স্টার্ট করে দিয়েছি। আর বাক্স তো মানে একটার পর একটা, একটার পর একটা স্টেপ করেই আছে, মানে কি বলবো। আর একে যে ফটো তুলে দেবে তার হাত একদম ব্যথা হয়ে যাবে, কত ফটো, মানে কি বলবো, আর এত স্টাইলের ফটো উঠবে। আর এদিকে এদেরকে দেখো দুই বান্ধবী একসাথে হয়ে ফটো তোলা, আর এদের শেষই হচ্ছে না। তো ফাইনালি আমরা এবার চলে আসলাম খেতে। আর বাক্সকে এদিকে দেখো, বাক্সর খাওয়া কমপ্লিট হওয়ার পর জল ঢালতে গিয়ে ওর থালায় জল পড়ে এরকম অবস্থা হয়ে গেছে। আমরা তো হাসতে হাসতে সবাই পাগলই হয়ে যাচ্ছি।
প্রথমবার মনে হয় আমি কারো বিয়েতে, মানে কারো বিয়েতে বলাটা ভুল, মানে নেপালির বিয়েতে আমি এত সুন্দর করে থালা পরিষ্কার করে খেলাম। না হয়তো আমার থালায় মানে ভাত থাকবেই, ভাত মাংস মাছ সবই থাকেই, কিন্তু এবারে আমি থালা পরিষ্কার করে খেলাম। বান্ধবীর বিয়ে বলে কথা না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো আমাদের বিয়ের কনে একদম রেডি আর চলেও এসেছে। এখানে দেখো আমি নেপালিকে বোঝাচ্ছি যে ভালো করে সংসার টংসার করিস আর আমাদের কথা ভাবিস না, আমরা মাঝে মধ্যেই চলে আসবো তোদের বাড়ি।
ওই হই, তোর কি ঠান্ডা টান্ডা কিচ্ছু নাই? ব্ল্যাঙ্কেট নাই?
না, আমার এখানে কতবার সোয়েটার পেনিছে।
আরো কথা না। দেখি। ও কোনো একটা সোয়েটার এনে দেবে নাকি?
দারুণ হালে।
ঠিক। ওই সে ফটো উঠা, গান দিছে, গান দিবে।
ওই জান দিবে।
ঠিক।
কইনাটাতে আবেশে নামে আরো ওঠে নাকি, আরো ওঠে নাকি?
গেটটা দিয়ে দেই, খাওয়া দাওয়া কমপ্লিট, বর আসার অপেক্ষা।
কনে এখানে বসে আছে।
কনে এখানে বসে আছে। ও দি ফটো না উঠিস। ওই মন্দির তোকে দেখালে কছে কি যে আসিবা না মা। তাহলে একটু ফাঁকা হোক বুঝলি ভালো করে। তুই ভিডিও নিচ্ছিস? তোর ফোনে দেখ তো কেমন আসতেছে।
ওর ফোনে তো ঝাকাস ভিডিও হবে জানিসই।
হ্যাঁ, তাহলে নে না তোর ওখান থেকে নে।
তো এখানে নেপালি বাবা মার সাথে কয়েকটা ফটো তুলে নিল।
নিচে না কথা বলা। উয়ারে মনে হয় নাকি? এই যে আছে ফটোগ্রাফি। টাটা।
এইটাই কর।
তো বর কিন্তু চলে এসেছে আর আমি ভিডিও ফটো তুলে নিলাম। তারপর আমরা কিন্তু চলে যাব বাড়ি। এই যে দেখো নেপালের বর চলে এসেছে। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমরা এবার চলে যাব বাড়ি আর কি, মানে কি বলবো আর দাদা ওখানে থাকতে দিচ্ছে না, দাদারা বাড়ি চলে আসবে তাই আমাকেও সাথে করে নিয়ে আসলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।